ওখানে খাইবো না। আমাকে তো এখানে যদি না খাও তোমরা ডাইরেক্ট বাসায় যাবো, তোমাকে বাসায় কোনো ভুলও যাবো না। দেখি কি বাসায় যাবো গা। রাজারে জিগাই, রাজা কয় গেছে গা। আমি আমি যাইতে গেলাম উপরে, কি এর গেছে গেছে কারা জানি জিগাইলাম, কয় না হ্যাঁ তোমার দিয়ে দিয়েছে।
আমারে শিখেছো। হ্যাঁ
বলে কেন দুজন মানুষ দেখলাম সুন্দর করে যে কোন জায়গায় আমাকে তাহলে ওরাই আছে, দুটা সারা দুটা মহিলা বলে না। এই আমি আবার দৌড়ে আইলাম উপরে বিরিয়ানির বল লইয়া আইনা হ্যাঁ খাওয়াইছি,
দেখছি তো
না, আমার গায়ে হলুদের
আমার বিয়ানিরা খাওয়াইছি, আর সে যে আমার মেডিকেলের যে কলিগ আমার লগে হ্যাঁ করে খাওয়াইছি, খাওয়াইয়া দুগা আসিল আমি হ্যাঁ থুয়ে দিছি খাইতে।
আমি এই জায়গায় দেখছি এগুলা। পরে আমি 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 ডাক্তার দিয়ে বিরিয়ানি এত করে, তো আমি দেখি রে ওই জায়গায় খাওয়াইছে সবাই, তো ওই জায়গাতে খাওয়া গেছে।
হ্যাঁ এই বিরিয়ানিটা পচছে, কেউ দেয়ও নেই, কেউ খায়ও নেই, কেউ পায়ও নেই, আবার কেউ পায়ও নেই।
হ্যাঁ
তো
যে জায়গায় মানুষের করছে দেড়শো মানুষের আয়োজন, সেই জায়গায় হচ্ছে তিনশো মানুষ।
আয়োজন হলুদে।
হুম
তো তিনশো মানুষ এখন কিটা চালাইবে? তো এই দেড়শো মানুষটা তিনশো মানুষের চালাইছে, তার ছিল আর আর কি করার আছে?
চালাইছে। হ্যাঁ
আর তুমি কি চাইছিলা তুমি?
আমি তো গায়ে হলুদ রাত্রে তো আমরা ছাদে ছিলাম, কারো তো ঘুমায় নাই কিছু নাই।
হ্যাঁ, খিদা লাগছিল না?
তো আমার কথা আমি আবার কিন্তু বিরিয়ানি লাভার, আমি বিরিয়ানি আমার যদি কম খাইতে থাক, তুই শুধু খাইতে থাক, উঠবি না বিরিয়ানি, আমি খাইতেই পারবো বিরিয়ানি, আল্লাহর রহমতে আমার
হ্যাঁ
খাইতেই পারবে চব্বিশ ঘন্টা খাওরা খাওরা
ভালো লাগে। আর এই আমি ওই জায়গায় সত্যি কথা দেখছেন আমার লাগে যে জয় ভাই আপনাদের বিরিয়ানি চাইছে অনেকের লাইগা, তখন এটা দ্বিতীয় নাম্বার প্লেট ছিল আমার, আমি এর আগে একটা প্লেট খেয়েছি, ওটা ছিল আমার দুই নাম্বার প্লেট।
হ্যাঁ, তো ওটা তো তুমি আমারে কইবা।
হ্যাঁ আমি আপনার কই নাই, ওটা ছিল আমার দুই নাম্বার প্লেট। আমি ভাবছি জয়বাড়ি দিয়ে কমু, পরে আবার আমি ভাবছি কি আমি ভাবছি কি জয়বাড়ি দিয়ে কমু, ওটা ছিল ওটা থাকবো দুই নাম্বার প্লেট, দেন আমি যাই আমারটা চামু, দেন এটা থাকবো তিন নাম্বার প্লেট, আমি
বাইক নিয়ে দেখো তিনজনে এক লগে খাইছে। থাকে না কত বছর আমি বিরিয়ানি।
আর আর তোমার আন্টি, তোমার আন্টি
তিনটা বিরিয়ানি খাবো। হ্যাঁ পরে আমার তো প্লেট প্ল্যান এটা যে তিন নাম্বার প্লেট হয়ে যাবে আমার, দেখছি দুই নাম্বার প্লেটের সময় আমার গরম আর মানুষ দেখা আমার এখানে বা ঝামেলা ছিল, তো আমি কি করলাম আচ্ছা যাক আর চাই নাই।
তো দেখেন গায়ে হলুদে আমার বাইক নিয়ে হলো বিরিয়ানি খাইতারে নাই, আর ওর আন্টি কি একটা কাহিনী করছে এটা একটু শুনেন।
পরে গেলে কি হইলো, আচ্ছা ওই জায়গাতে আইলাম, আইয়া তো এই জায়গায় আইলাম, ছাদে ছিলাম প্রায় সাড়ে তিনটা চারটা বাজে তখন, আমার তো ঘুম নাই, সবাই ইয়ে করতেছে।
হ্যাঁ খিদা পেটে বিরিয়ানি খেয়ে মন ভালো না।
হ্যাঁ আমি তো এই যে বিরিয়ানিগুলো এই জায়গায় আছে, আমার তো মাথা ঘুরতেছে কি বিরিয়ানিগুলো এই জায়গায়, মানুষ তো খাইলে বা আমার খাইতে হবে আগে, হ্যাঁ আমার তো খাইতে হবে, এটা আমার মাথায় আছে। আম্মুর ফোন দিলে আম্মু নিচে নিচে দাঁড়াইতে পারবো না, আম্মু বিরিয়ানি দেখছি এই জায়গায় নানু আছে বা আন্টি আছে, আন্টির কও, আন্টির কইলে তো আর কেউ আন্টির কইলে তো আর তো কেউ কিছু কইতে কইবো না, আন্টি যদি বিরিয়ানি
ওইদিকে
আমারও করে তো আমি দিতাম, তোমার আন্টিরে কর লাগবে।
দেন, হ্যাঁ বিরিয়ানি কথা বলে আপনি প্লেট ভরে গোস্ত দেখে ফেলবেন, গোস্ত দেখে আমার দিবেন, হ্যাঁ আমার নিবেন, আমি উপরে খামু।
এই না এদিকে ওই যে দেখেন আপনার ওই আমার বউর নামে যে কথা কইতাছে ওগুলো ওখানে গেছে গা, ওই যে ওই যে ওই যে দেখছেন?
আম্মু এবার কয়, এবার কি করছে আন্টি, মানে আম্মুর কইতে ইয়া আম্মু এবার আন্টির কইতেছে কয় না না অনেক তো বিরিয়ানি চাইছে, বিরিয়ানি কয় অনেক বিরিয়ানি দে, পরে কয় বিরিয়ানি নাই গা, আমিও কই আমি আমি আছে আপনি আছে আপনি দেখেন দেখেন ভালো করে বুঝছে, আন্টি কয় নাই।
তুমি তুমি বিরিয়ানি দেখছিলা না এই জায়গায়?
পরে সকালে আমি নিজের চোখে দেখছি, দেখার পরে তো আমি এই চাইছি, নাহলে তো আমি চাইতাম না। সকালে হনি বিরিয়ানি সব পয়সা পালাই দিছে আমার, মানে আমি কি এবার আফসোস করবো নাকি কাঁদবো না গরম, আমি কিছুই ভাবতে পারতেছিলাম না, আমার এত খারাপ লাগতেছিল।
তোমার আম্মু কই আসলো?
মানে বিরিয়ানি যদি অপচয় হয় আমার কাছে এত খারাপ লাগে আমি বলে বোঝাতে পারবো না।
নিজে খাইতে না ফসাই আলাই দিল।
হ্যাঁ পয়সা না, আমার এত খারাপ লাগছে আমি মানে বুঝতে পারলাম না, আমার কাছে অনেক খারাপ লাগছে।
তো তুমি কার কার কাছে চাইছিলা?
আম্মুর কাছে চাইছে, আম্মু আবার হ্যার কাছে চাইছে, আর নানে তো ব্যস্ত, নানে এগুলো কোড়াকাটা করতেছিল, এক নানুর কি প্যারা দেওয়া যায় নাকি? আমি আর মানে বেশি এ করে নাই।
আমি এনে যে বটবুটি করতেছে
আরে আমি বুঝছি কি মানে যদি নানু যদি না থাকে এই ফ্যামিলিতে, নানু আইজ আছে কাল নাই, বাবু মামার বউ থাকে ওই পাশে, বাবা মা থাকে ওই পাশে, বাবা মা কি এই জায়গায় থাকে?
হ্যাঁ কাল নাই, এটা ঠিক। হ্যাঁ না না না।
এই জায়গায় যদি আন্টি যদি আজকে মানে নাই, আল্লাহ মাফ করুক, হায়াত মধ্যে ভরসা আল্লাহ, কারো গ্যারান্টি নেই।
হ্যাঁ
তো নানু যদি আজকে না থাকে তাহলে এই ঘরের সংসার দায়িত্ব কার? হ্যার কাছে।
এই যে বড় বউ।
হ্যাঁ যখন মারা যাইব তখন কইব যে লাশটা কই বা ওই ঘরে কি আছে বা কেমনে কি, হারা এগুলো লও, চাবিটা থাকবে আর কাছে, সবকিছু তখন হ্যারে কইব।
হ্যাঁ, আগে তো আমিও মারা দিতে পারি, এটা কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ
একটা এক গ্লাস পানি খেতে তখন হ্যারে কইব, কারণ কি ঘরটা হ্যার, সংসারটা হ্যার, এই যে এখন নাই।
এই যে কার কথা বলতেছে এটা দেখে নাই যে আমার বউর কথা,
তো কিন্তু হ্যাঁ নিজেরা সবাই কেউ কারো জায়গা দেয় না, কেউ কারো ইয়ে করে না, কিন্তু হ্যাঁ হ্যাঁ এরকম মানে পরিস্থিতি মানে এরকম লইতে পারে না, নিজে ভাবছে নিজে ভাবছে গোছায় লইতে পারে না।
সবসময় সব কিছু লন যাওয়া উচিত না।
না কি উচিত না, আপনার নিজে করে হ্যান্ডেল করতে হইব।
গার্জিয়ান একজনই থাকে ঘরের ভিতরে, যখন না থাকবো তখন কেটা তখন আগে থাকতে এটা দখলদারি করন যাবে না।
বুঝছে?
না, হের হের পরও আছে,
না, এক রাজ্যে এক রাজাই থাকে, দুই রাজা কোনো থাকতে পারে না।
আছে কি আমি এমনও মেয়ে আছে হরির লোক এমন ভাবে তাল দিয়ে চলে, মানে মনে হয় যে এটা তুই আপন মাইয়া, মানে কোনো কিছু মাইন্ড করে না কেউ, আছে না
জি না, জি না, ওটা ওটা তাহলে সম্ভব না।
সেইটা মাইন্ড করে না, এইটা চলে ঠিক আছে।
এরকম?
দেখা গেছে কাজের কাম করে না, কামের একখান করে থুয়ে দিল। ওই তুমি চাইছো যে আছে খাইবো কেডা জানে তো একা সারা সারি বা খাইলে
আর হ্যাঁ আমি নিজে চোখে দেখছি কিন্তু,
কিন্তু এটাই হলো তোমার কষ্ট যে তোমার আপন আন্টি ভাইয়া।
হ্যাঁ আমি পাইলাম না বিরিয়ানি, আমি অফ পয়সা গেল।
না, এটা আমি আইসে ঘুমে আমি চোখে দেই না, আমি যে কাজ করতে সারা রাত ধরে
ওই দাও
মেন সমস্যা এর
আমি এটা কেমনে কমু যে এই জায়গায় কি আছে না আছে। আর তখন চুলার পরে কোনো দখলদারি আমি ছিলাম না।
একটা কিছু দাও দি। মেন সমস্যা ঘুম, কি আর তোমার খাওয়াইবো?
মানে আমার এখনো যদি আমি সিনারি সিনারিটা আমি আমার সিনারিটা যদি এখনো বিরিয়ানি দেখছি, আমি যেমন উল্টাইছি বিরিয়ানি দেখছি, মানে যখন আবার মানে বিরিয়ানি যদি আহে যেটি পয়সা গেছে, আমার কাছে মনে হয় যে আমি হতভাগা দুনিয়ার, আমি ব্যর্থ মানুষ, আমার কাছে এত কষ্ট লাগলো এখন ভাবলে আহারে বিরিয়ানি খাইতে পারলাম না, পয়সা গেল, নিজে ব্যর্থ মানুষ মনে হয়।
এটা তো তোর সমস্যা, এটা আমার সমস্যা। কারণ কি, এই যে খালার বাড়িতে এতদিন আস নাই, আর এগুলা যা বড় হওয়ার পরে জানাও হয় নাই।
হ্যাঁ
আমি তো যাইতেই পারি না, আমি তো ইয়া সুখী মানুষ,
এখন মেন কথা কি, মেন কথা হলো যে আপনার আরো গোছাই লইতে হবে, আরো অনেক ইয়ে হইতে হবে, না আপডেট হইতে হবে,
আপডেট দেবো।
আর কিছু হইতে না।
মামার লগে তাল দিতে হবে,
মামা এলে বেশি আপডেট, মামার মতো হইতে পারলে জগতে চলন যাবো না।
না যাইবো যাইবো
হেলে একজনে কইবে আমার অমুক, একজনে তমুক। এখন আমি সবার কাছে ভালো, কেউ আমার কইতে পারবো না যে ভাবি আমার লাই মুখ কালা করছে না করছে।
দেয় না সুরাইয়ার আমার কথা নয়, আজকে দেখেন এই যে সুন্দর একটা আলোচনা হয়েছে, যাই কিছু মামা ক্যামেরা নিছে, অন্যদিন মানে এমন ইয়ে যেতে যে আপনি কিছু দেখলেন বা কিছু ক্রিয়েটিভিটি, আপনি ফোনটা আপনি ভিডিও শুনলেন, নিজে কথা বলে নিয়ে করলেন,
এরকম তো মাঝে মধ্যে হয়,
হ্যাঁ
পরে মামাই খুশি হবো যে আমি না কিন্তু
মোবাইল সামনে থাকতে না
তো
আমার বউটা ইয়ে করছে।
ভাই, এরকম হয়।
এই যে তার মেয়ে জামাই আসছে মা, আমি তো বাসায় ছিলাম না, এটা আপনারা দেখছেন। তো রাত্রে তো রাত্রের জন্য কি আয়োজন করতে হইতেছে?
আমি আর মামা আমি আর মামা ছিলাম না।
কি কথা আছে রে?
এটা কি তোমার মায়ের জামাই লেগে খালি ডিম না আর কিছু আছে?
আদা এক বেলা লিগা কি করুম আমরা?
যাই রাঁধছে দুপুরে খাইছি, জামাইছে
ও আচ্ছা আচ্ছা।
হয়েছে না পেঁয়াজ তারপরে
তো জামাই লিগা তো মুরগির একটা রোস্ট পাক করে লাও, মুরগির রোস্ট পাক করে লাও।
তখন তো জামাই এলো নাম সবার হয়েছে কাম।
বলে দেন।
মুরগি মুরগি না মুরগি করবেন
হ্যাঁ হ্যাঁ, মুরগির রোস্ট করব। তো দেখেন করতে থাকুক, আর কি কি আপ্যায়ন হয় এটা তো আপনাদের মাঝে দেখামু, কিন্তু ডিম ছিলতেছে এটাই আমরা দেখি।
আর কি
আর এই যে আমার বউ, এই যে আমার জেট টেস্ট খাড়ায় রয়েছে, কথা বলতেছে।
আমার
তো অনেক কথাই শুনলেন ভাগনার।
আসো আসো আসো, কি হয়েছে?
তো এই যে মাইয়াও কান্দতে কান্দতে চলে আসছে, এই যে দেখেন
কি হয়েছে কি হয়েছে ভাইয়া? ভাইয়ারা বলো, ভাইয়ারা বলো, ভাইয়ারা কি হয়েছে?
কি করছে?
কেলে কি হয়েছে আব্বু, মারছে সারাফাত, ওই দেখছেন সারাফাতে মারছে, এই যে সারাফাত মারছে।
সারাফাত মারছে। আমি এটা গিয়ে ধরে আনতো, গিয়ে ধরে আনতো, গিয়ে ধরে আন, জিগে বিচার আছে সারাফাত ধরে আন সাই সাবাস করে ধরে গিয়ে মারছে।
তো ভাগনার কথা তো শুনলে, ভাগনা হলো গা আমার জেঠের বাড়ি নোয়াখালী। তো অবশ্যই আমার নোয়াখালী যে ভিউয়ার্স আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওদের কথা খুবই আমরা কম বুঝি, আমরা হাসি বেশি বেশি।
অরে ধরে ধরে ধরে।
ও তো খুব খুশি। আর ওকে নিয়ে তো মনে করেন যে কোথায় গেছিলাম, এই নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পারবেন, কারণ ওটা হলো সবচেয়ে আকর্ষণীয় ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসছে বাড়িতে চলে আসছে, তো তো চিন্তা করলাম একটু কী কী হয় ওটা আপনাদের মাঝে শেয়ার করি।
পেঁয়াজের যা যা আমার চোখ পুরা ইয়ে চোখ
ডিম পাক করা মোটামুটি অনেকটাই হয়ে গেছে গা। আর ওখানে গল্পে তো পড়ছিলাম, তো এখানে শেয়ার করতে পারি নাই। তো এটা কি দাও, ও শেষ ফিনিশে মনে হয় লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিচ্ছে মা। দেখেন ডিম কয়টা, নয়টা ডিম পাক করছে। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। বিয়ের সাথে খেয়া তো অনুষ্ঠানের থেকে বাড়িতে চলে আসছি, একদিনের জন্য গেছিলাম। আর আর লোক মুরগির রোস্ট পাক করবে মা তার মেয়ের জামার জন্য, তো দেখতে থাকুন কীভাবে পাক করে, ওটা যদি পারি আমি আপনাদের মাঝে শেয়ার করবো, কারণ ওখানে তো গল্প চলতেছে।
আমার বর্তলে ভালো হইতো।
তো এই যে মুরগির রোস্ট, মুরগির রোস্ট দিয়ে পাক করে লাইতেছো, আমার ডাক দিবা না?
তুমি আড্ডা করতেছো তো তোমার এখন কি করবো? বা এত ডেকে ডেকে কি কাম করো যাবে?
তো এটা বা এটা বাজ বা বাজলাম আর আমি একটু দেখামু না ভিউয়ার্সদের যে কীভাবে তুমি পাক করো, সবাই তো তোমার রান্নার প্রশংসা করে, দেখছেন?
তোমার দেখালা এত ডেকে ডেকে কি কাজ করান যাবে?
ওই দেখেন, মানে আমি ওই জায়গায় হলো গা বোনজামাইদের সাথে আর হলো ভাগনাদের সাথে হলো গা গল্প করতেছিলাম, তো এখানে হলো গা মা এসে দেখি মুরগির রোস্ট সব পাক করে লাইছে, কি কাম বুঝেন।
ও অন্তরি হয় নাই, সবাই
তো বাজে হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পানি মানি দিয়ে লাইছে, কোনো অন্তরি হয় নাই। তো এটা দেখানোর চেয়ে তো না দেখানি অনেক ভালো ছিল। ভাজা মাজা সব কমপ্লিট। ইয়া টক দই দিছো? টক দই
দিছি, সবই দিছি।
মুরগিটা আমার নরম, ওই যে খোয়া খোয়া যেতেছে,
ভাজা গেছে বেশি।
বেশি ভালো ভাজা হয়ে গেছে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। ওখানে ওই দেখলেন ডিম বোনা আর এই যে মুরগির রোস্ট, আর কি আজকের জন্য এগুলোই, করলা ভাজি, তো অনেক কিছু হয়ে গেছে কেন।
করলা ভাজি, ডাল।
তো দুই তিন দিন তো থাকবে, এটা তো আপনারা সবাই জানেন, কিন্তু দেখেন কি কি খাওয়াই যায় আমাকে দুই তিন দিন পর্যন্ত। আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন যে কেমন হয়েছে আর বাড়িতে কী কী চলতেছে। আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে হলো সব কিছু হয়ে গেছে, এই যে করলা ভাজিটা তো দেখেন সব বেড়ে নিছে, কড়াই মরাই সব খালি করে লাইছে। এই যে কারণ জামাইদের সামনে তো কড়াই টড়াই দেওয়া যায় না, এই যে সব অ্যারেঞ্জমেন্ট করতেছে আমার জেট টেস। এই যে তো শুধু জাস্ট রাত্রের জন্য কি কি দিয়ে আপ্যায়ন হচ্ছে নতুন জামাইকে, ওটা আপনারা দেখেন। মুরগির রোস্ট, আর এখানে আছে ডিম ভুনা, আছে করলা ভাজি, আর এখানে আছে ডাল। আসলে ডালটা এটার ভিতরে দিয়ে দেন, ও এটার ভিতরে রোস্ট ডাল ছিলেন না? হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, সমস্যা নেই। হ্যাঁ এটা হচ্ছে যে ডাল, পাতলা ডাল। আর সচরাচর পাতলা ডাল আমাদের সবসময় থাকে, এটা আপনারা জানেন। কিন্তু ওখানে একটু কম খাওয়া হয়, বাবু থাকলে একটু বেশি খাওয়া হতো, কারণ বাবুর পাতলা ডাল ছাড়া চলে না। তো এই যে এখানে সব কিছুই হয়ে গেছে, এখন জাস্ট খাওয়া দাওয়ার পালা। তো দেখি কি বলে জামাই খাইয়া তার শাশুড়ির হাতের খাবার। তো এখানে হলো গা মা হলো গা পরিবেশন করতেছে। এই যে দেখেন তার মেয়ের জামাই আসছে আর মেয়ে আসছে, তো আপ্যায়ন বলো কথা শাশুড়ি। আর আজকের সব কলম তোমার শাশুড়ি পাক করছে, অবশ্যই খাইয়া জানাই বাজেন কেমন হয়েছে। আজকে হলো তোমার ভাবি করে নাই, কারণ যা কিছু করছে হলো তোমার শাশুড়ি।
এই করলা তুমি নি
অনেক কে করছে আজকে এটি, কে করছে আজকের আয়োজনটা?
আমি এসে আজকে আর কথা বাদ খা, অনেক খেয়ে কথা নেই, আমি দেখছি নি কেন
ও আচ্ছা আচ্ছা, মানে ওর কথা হয়েছে যে আইছে আচ্ছা আর এদের ভাত খা।
আর ধরে কে বাদ খা।
আচ্ছা যাই হোক,
আর আই দেই না আর যদি কয় কথা কে গেছে না কি দেখ কই তখন নাকি অন কথা আগে না কেন কথা লাগে নিয়ে গেলাম কি
তুমি তো বকর বকর করে হাত মারো না, তুমি
এই যে
ঠান্ডা পানি নিয়ে হও।
আচ্ছা আর আর দলি কি তাকে দিয়ে দিতাম ওই হাতের মতন আর দলি কি তো আন্টি ভাবছে আন্টি আছে বুঝছেন নি এটা আর দেন আর দেখো
হ্যাঁ
কি মানে সর মনে পুলিশ পুলিশ আর কি এটা
এটা ঠিক, চোরের মন পুলিশ পুলিশ
পরে আমি লাগলে দশ বার নিব, আস্তে আস্তে খাবো, দশ বার ঠিক না।
রিল্যাক্স না। অনেক অনেকের কথা হলো দশ বার লিম রিল্যাক্সে লিমু, আস্তে আস্তে রিল্যাক্সে খাবে।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে খাবো, এক লগে হ্যাঁ
তো আচ্ছা ওরা খাওয়া দাওয়া করুক, তো আমিও বৈশা পড়বো। তো অনেক লেট হয়ে গেছে, রাত্রে প্রায় কয়টা বাজে? ও এগারোটা মানে বারোটার কাছাকাছি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এই তো মুরগির রোস্ট তিতো হয়েছে রে, না খাইতে না খাইতে তিতো হয়ে গেছে।
না
না এ দেখছো তিতা লাগে নাই।
ঠিক আছে। উল্টা আরো আমার মানে থাকতো না কথা একবার কথা কইতে পেরেছিলাম যে ভিউয়ার্স যদি মানে কোনো করলা ভাজি তিতা লাগে তাহলে হেরাতে খাইলে আর তিতা লাগবে না, এটা কইতে পেরেছিলাম।
হুম করবো না, লাগবো না,
এর মানে আমার কথাটা নিয়ে উল্টা পাইটা মানে আমি শেষ করে দিচ্ছি, আর কথাটা কম না
করবো না, সে আর কথা বলবে না।
তবে আজকে পিতার কারণ আছে, আজকে গ্যাস কম,
কিছু আর রাগ করেছে।
মানে করলা ভাবির হাতেটা তিতা তিতা হয় না, কিন্তু আজকে বলে ভাবি করে রয়েছে এই কারণে তিতা হয়েছে।
বাজি হয়েছে বেশি, গ্যাস যে কমাই দিছে খেয়ালই নেই।
এটা তো শুনতে পারলেন।
না গ্যাস কমিয়ে দিছে না।